আজকে ছিল Ramzan মাসের 14 নম্বর রোজা, তাই ভোরবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে বসে গেলাম সেহরি খেতে। সেহরি খাওয়া হয়ে যাওয়ার পর চলে গেলাম আমাদের গ্রামের মসজিদে নামাজ পড়তে। নামাজ পড়া হয়ে যাওয়ার পর বাড়িতে এসে ঘুমিয়ে গেলাম। এরপর 8:30টায় ঘুম থেকে উঠে বসে গেলাম পড়তে, কারণ আর একদিন পর ছিল আমার কমার্সের কস্টিংয়ের পরীক্ষা। কিছুক্ষণ পড়ার পর চলে গেলাম আমাদের পাড়ার জামতলায়। জামতলায় এসে আজকে আবারও একবার সুরমা পরে নিলাম, কারণ সুরমা পরলে চোখ ভালো থাকে। প্রথমে সুরমা পরার পর চোখটা একটু জ্বালা করলেও পরে চোখ পুরো পরিষ্কার হয়ে যায়। তারপর বাড়ি এসে গোসল করে পাঞ্জাবিটা পরে নিলাম এবং তিন ভাই মিলে রেডি হয়ে চলে গেলাম আমাদের গ্রামের মসজিদে জোহরের নামাজ পড়তে। নামাজ পড়া হয়ে যাওয়ার পর বাড়িতে এসে একটু ঘুমিয়ে নিলাম। তারপর আসরের নামাজ পড়ে চলে গেলাম একটা চপ পেঁয়াজির দোকানে। ওখান থেকে দুটো আলু চপ এবং তিনটে সমোসা নিয়ে নিলাম। তারপর দাঁতনটা ভিজিয়ে কিছুক্ষণ দাঁতন করে বসে গেলাম ইফতারি করতে। আর আজকে ইফতারের টাইম ছিল 5টা 52। এরপর আজান হতেই আমি ইফতারি করে নিলাম এবং আমার মিনি ব্লগ এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা ফলো অথবা সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলে যাবে তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো।